এই যে আপনাকে প্রায় লুকিয়ে লুকিয়ে দেখি, মনে মনে দৃশ্যপট অঙ্কন করি, নিজে নিজের কথামালা সৃষ্টি করি, শিল্পীর মতো করে সেগুলো আবৃত্তি করার চেষ্টা করি। এই যে প্রায় আয়নার সামনে প্রস্তুতি নেই, দেখা হলে আপনাকে কি বলে সম্বোধন করব, কি বলে আপনাকে হাসাতে পারবো, কি বলে আপনার হৃদয়ে জায়গা করে নিব, এইরকম রিহার্সাল করি। এমন অনুভূতি আদৌ কেন হয় আমার জানা নেই। আমার ইচ্ছে করে বৃষ্টিমুখর দিনে আপনার সাথে মেঘের নিচে হাঁটতে। আমার ইচ্ছে করে আপনার কোলে মাথা রেখে কাব্য শুনতে। ইচ্ছে করে শরতের বিকেলে নৌকা নিয়ে ঘুরতে। আমার আরও ইচ্ছে করে পাখির মতো করে আপনার সাথে ডানা মেলে উঠতে। আমি কখনো দেখিনি খোলা চুলে আপনাকে কেমন দেখায়। আমি জানি না অট্ট হাসি দিলে আপনার মুখ গোলাপের মতো লাল হয় কিনা। আমার দেখতে ইচ্ছে হয় কাঁদলে আপনার মায়াবী মুখ আর গোলাপি লাগে কিনা। আমি শীতের সকালে আপনার হাত ধরে হাঁটতে চাই, প্রবল বাতাসে আপনার লম্বা চুলগুলো উড়ন্ত দেখতে চাই। শীতের রৌদ্র আর গ্রীষ্মের বৃষ্টি যেমন মানুষের মনে আনন্দের ধোলা দেয়, আপনি এমনভাবে আচমকে এসে আমায় ধোলা দিবেন, এ আমার দীর্ঘদিনের বিশ্বাস।